ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা, দের গ্রাম কবরস্থান জামে মসজিদ ও তালিমুল ইসলাম মাদ্রাসার উদ্যোগকে আপনি কবুল করে নেন। আল্লাহ, আশেপাশে কবরস্থান আছে মাওলা, যারা শুয়ে আছে নারী পুরুষ ছোট বড় সকলের কবরগুলা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ, আগামীকাল রমজান শুরু হতে পারে, আপনি যদি চান আল্লাহ রমজান শুরু হবে। আল্লাহ, যদি রমজানটা আমরা পেয়ে যাই, আল্লাহ মুখের গুনাহ ঝগড়া থেকে যেন জিহ্বাটাকে বাঁচাইতে পারি, গীবত মিথ্যা থেকে যেন এই জিহ্বাকে হেফাজত করতে পারি, অনর্থ কথা থেকে যেন হেফাজত করতে পারি, লৌকিকতা থেকে যেন জিহ্বাকে মুক্ত রাখতে পারি, অপচয় অপব্যয় থেকে যেন জিহ্বাকে হেফাজত করতে পারি, তৌফিক দান করেন। ঈমান ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করেন, হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করেন, কুফর শিরিক থেকে বাঁচার তৌফিক দান করেন। আল্লাহ, এই মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ, ঈমান ভঙ্গের যে কারণগুলো জানলাম মাওলা, কখনো যেন আমাদের মধ্যে ভুলেও এই কারণগুলো না আসে। আল্লাহ আল্লাহ আমরা যেন ইমানের উপর অটল মজবুত সাথে অটল থাকতে পারি তৌফিক দান করেন। কুফর শিরিক থেকে হেফাজত করেন, জানমালের অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করেন। যারা সফরে আছে তাদের সফর নিরাপদ করে দেন। আল্লাহ, ওলামায়ে কেরাম যারা সফরে আছে তাদের সফর নিরাপদ নির্বিঘ্ন করে দেন। আল্লাহ, আমাদের দোয়া আপনি কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।